এই তোকে কতবার বলবো আমার জিনিসে একদম হাত দিবি না। তুই আবার আমার পুতুলটা নিয়েছিস?
খুব এটা আমার পুতুল, বাড়ি থেকে এনেছি আমি এটা।
সাহস হচ্ছে না তোর সব জিনিসে হাত দেওয়া। আবার মিথ্যে কথা বলছিস তুই?
আমার পুতুল বাড়ি থেকে এনেছি।
আমার পুতুলটা রাখ, ওটা আমার জন্মদিনের গিফট।
আহ
দে বলছি, দে।
কোথায় যাচ্ছ তুমি?
বাইরে যাচ্ছি, দরকার আছে আমার।
আমিও যাবো তোমার সাথে।
আরে গাধা, আমি টিউশন পড়াতে যাচ্ছি বুঝলি। সব সময় যখনই আসে বায়না।
আমিও টিউশন পড়াতে যাব।
না তো বললাম।
আমিও যাব।
এ কি, তুই আমার আইশ্যাডো গুলো নষ্ট করলি কেন? এটা আমার নতুন আইশ্যাডো ছিল, পাগল নাকি তুই? আমি নতুন কিনেছিলাম এটা।
এগুলো আমার মায়েরও আছে, মার আছে অনেক এগুলো।
মায়ের আছে, মায়ের নষ্ট করবি তুই আমার কেন নষ্ট করছিস বলতো? দেখ কি করেছিস আইশ্যাডো গুলো। এই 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 কি হলো কি হলো? যা এখন পালা এখান থেকে, আমি ঘুমোবো। সবসময় আমার ভালো লাগে না।
মা আমাকে বলেছে তোমার কাছে ঘুমাতে।
এই আমার পড়া এখনো অনেক বাকি আছে, অনেক রাত অব্দি পড়বো আমি এখন, যা তো।
তোমার পড়া কি ভিডিও কলে হয়? কালকে রাতে দেখেছিলাম ভিডিও কলে পড়ছিলে তুমি।
ইয়ে মানে হ্যাঁ, ভিডিও কলে পড়া হয়।
ঠিক আছে, আমি চলে যাচ্ছি, আমি মাকে বলে দিচ্ছি।
এই না না না, আজকে ছুটি আছে, ছুটি আছে।
কি করছো?
দেখতে পাচ্ছিস না ল্যাপটপে কাজ করছে?
আমাকে ল্যাপটপে একটা কার্টুন চালিয়ে দাও।
না, ল্যাপটপ একটা কাজের জিনিস, কার্টুন দেখার জন্য নয়।
মিথ্যে কথা বলবে না, আমি আমার পাপার ল্যাপটপে সব সময় কার্টুন দেখি।
না তো বললাম আমার ল্যাপটপ খারাপ হয়ে যাবে, বিরক্ত করিস না।
তুমি চালিয়ে দাও এক্ষুনি।
না মানে না, কতবার বলবো।
দাও, চালিয়ে দাও, দাও।
আরে ছাড়, আরে ছাড় হাত।
তুমি আমাকে মারলে এক্ষুনি,
কখন আবার আমি তোকে মারলাম?
এক্ষুনি মারলে। আমি মাকে সব বলে দেবো, তুমি আমাকে ইচ্ছে করে মারলে।
তোর হাতটা যা সরিয়েছি আমি ল্যাপটপ থেকে। বেশি নাটক করিস না।
আমার কি জোরে লেগেছে। নিজের লাইফ খারাপ হয়ে যাচ্ছে সেটা নিয়ে কোনো চিন্তা নেই, ল্যাপটপ খারাপ হয়ে যাচ্ছে সেটা নিয়ে তোমার চিন্তা না।
দাঁড়া, তোর আজ একটা ব্যবস্থা করছি।